কে রে, কালকে আম গুনলাম 12টা, এখন দেখি 10টা, আর দুটো আম গেল কুটি?
আব্বা, আমি পাস করছি।
সাব্বাস বেটা সাব্বাস, আয় সামাতায়। তা বাবা, কোন সাবজেক্টে কত পাসু?
আব্বা, আমি অল সাবজেক্টে 33 পাসি।
অল সাবজেক্টে 33 পাসু না? আমার মান সম্মান একবার তলাত দিছু।
দে মার দে।
আব্বা, আমি ফেল করছি।
আব্বা, ফেল করছেন?
হ আব্বা।
ওই যে ওই মইডালি এসে এটি থন। জোরে হাঁটেন, জোরে হাঁটেন। এই জায়গা থন। এই 2 নাম্বার খোপের মধ্যে মাথা দেন।
দিমু?
হ, দেন। জংলে, আমার মান সম্মান খাওয়ার জন্য ফেল করছু। এই জংলে, এই জংলে, জংলে।
সাব্বাস বেটা, তুই আমার সম্মান রক্ষা করছু। আয়, বগের মধ্যে আয়।
আব্বার হঠাৎ করে কি হলো?
ওরে আল্লাহ রে, এই জংলে, জংলে রে, করছুটা কি তুই, করছু কি? এই, এই জংলে, এই।
বাবা, তুই যে পাস করছু সেই জন্য আমি প্রাউড ফিল করতেছি। আশেপাশে কিছু মানুষের বেটা আছে যারা পাসই করবার পারেনি।
হ আব্বা, হ।
কিছু মানুষের মনের মধ্যে আজকে আগুন জ্বলিচ্ছে। এই লে টাকা, 1, 2, 3, 4, 5, 6। আজ সারা রাত গেটে ফোটাবো। গেটে ফুটে ওই লোকের মনত আরো আগুন বেড়ে দেবো। ফুটিচ্ছে, আমার কথা শুনে ফুটিচ্ছে।
ফেল করবো না।
এই লে, টাকা লে, আজকে রাতে বড় একটা বক্স লে আসবো। আজকে অনেকেরই ঘুম হবি না, তুই তো আগরক ডিজে বিরহের গান বাজে সান্ত্বনা দেবো। এই 1000 টাকা লে, বন্ধু বান্ধবক মিষ্টি খিলেস। হাই হাই রে, পাসই করবে পারে না।
তুই কামটা কি করলু রে? তোর জন্য ওই রকম একটা ছোট লোক হামাক অপমান করিচ্ছে।
এই জংলে ফেল করছু কে? কো জংলে ফেল করছু কে? ভাই, আর মেরো না।
তুই মানা করলু দেখে আজকে ওই বেঁচে গেল, না হলে আজকে ওর খবর আসলো।
ছোট মানুষ, ভুল টুল করছে, আর কিছু কইও না।
এখনো বলে ছোট মানষি আছে।
বাইজিদ, তুই যত যাই ক, এই ছোড়ার আজকে আমি একটা ব্যবস্থা করমই।
ভাই, কি করা লাগবে আমি সেটা শিখে দিচ্ছি, চলো।
চ বাবা চ, যে আগুন লাগছে, আর কিছুক্ষণ থাকলে আরো বেশি আগুন লাগবি।
চ ফেলটুর ছাত্র চ, সব সম্মান আজকে আমার মাটির সাথে মিশে দিল। বাইজিদ, তোর কথা শুনে কিন্তু একটা অটো কিনে দিলাম, আর বিয়েও করাচ্ছি।
হ ভাই, করাও, কোনো সমস্যা নাই।
তাহলে কিন্তু ফোন দিলাম।
আচ্ছা, দাও।
হ্যালো দোস্ত, তোর বিটি কি পাস করছে?
হ দোস্ত, পাস করছে।
পাস করছে, আচ্ছা ঠিক আছে। হ্যালো ভাই, তোমার বিটি কি পাস করছে?
হ, পাস করছে।
তোমার বিটিও পাস করছে, আচ্ছা ঠিক আছে, রাখি। সবাই তো পাস করছে রে। হ্যালো, কে রে, তোর বিটি কি পাস করছে রে?
না ভাই।
পাস করেনি?
না।
আমার জংলেটাও ফেল করছে। তাহলে এক কাম করা হোক, আমার বেটাক দিয়ে তোর বিটির বিয়ে, কি করছিস তুই?
আচ্ছা।
ঠিক আছে, কথা কিন্তু ওটাই থাকলো, পরশুদিন বিয়ে, শুক্রবার।
ঠিক আছে ভাই।
বিয়ে ঠিক করলাম। এখন চ, সব কিছু জোগাড় করি।
কে রে বন্ধু, তুই ফেল করছু দেখে তোর বাপ বলে তোকে অটো কিনে দিছে?
হ বন্ধু, হামাক অটো কিনে দিছে, তার সাথে সাথে আরেকটা জিনিস ঠিক করছে, সেটা কি জানিস?
ঠিক করছে? কি ঠিক করছে?
হামার বিয়ে ঠিক করছে। কত কার সাথে?
কার সাথে?
তোর গার্লফ্রেন্ড সাদিয়ার সাথে। প্রথম দাওয়াত তুকি দিলাম বন্ধু, যাস। ও হ, আরেকটা কথা, জীবনে সফল হওয়ার দুটোই উপায়, একটা হলো তাড়াতাড়ি বিয়ে করা, যেটা আমি করিচ্ছি, আরেকটা হলো ফেল করা, যেটা আমি করছি। আর তুই পাশ করে কি করলু?
ও বাবা গো, এটা আমার কি সর্বনাশ হলো! আমার গার্লফ্রেন্ডও চলে গেল, আর আমি যে রেজাল্টে পাশ করছি সেই রেজাল্টে কোনো ভালো কলেজে তো ভর্তি হওয়ার পাবো না। নিয়াত রে, তুই এই কাম করিস না রে ভাই, তুই আমার গার্লফ্রেন্ড সাদিয়াক বিয়ে করিস না।